প্রিয় ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তার রবের সাথে মুলাকাত করতে চায়, রবের সাথে সাক্ষাৎ করতে চায়, দেখা করতে চায়, ফালয়ামাল আমালান সালিহা, সেই ব্যক্তি যেন নেক আমল করে, সৎ কাজ ভালো কাজগুলি করে, আল্লাহর হুকুম মেনে চলে, রসুলের তরিকায় জীবন গঠন করে। সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে তার রবের সাথে কোনোদিনও যেন শরীক না করে। আমার বন্ধুগণ, নেক আমল করলে, আল্লাহ পাকের সাথে শরীক না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জান্নাত দান করবেন, আর এই জান্নাতবাসীদের সাথে আল্লাহ পাক সাক্ষাৎ দেবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সাথে জান্নাতে সাক্ষাৎ দেবেন। সুবহানাল্লাহ। জান্নাতে বান্দা দেখতে পারবে। আমার বন্ধুগণ, বড় দুঃখের বিষয়, দুনিয়াতে বিভিন্ন ভণ্ড যারা নিজেদেরকে মারেফতের দাবিদার, আমার বন্ধুগণ আমি বলি, এটা মারেফত না, এটা হলো মরা, মরার পথ। মরার পথ, এইটা মারেফত না। মাথায় বড় বড় জট, হাতে গাঞ্জার পট, দেখে মনে হয় দুই মারি দুইটা শট, এটা আবার পিসাব সাজে। মাথার উকুনগুলো বড় হতে হতে সার পোকা হয়ে গেছে, শরীর দিয়ে দুর্গন্ধ। এরা নাকি বলে আমরা আল্লাহকে দেখি, নাউজবিল্লাহ, ওনারা নাকি আল্লাহকে দেখে। প্রিয় ভাইরা আমার, যেটা বলবে আমি আল্লাহকে দেখি, বুঝতে হবে এটা হলো এক নাম্বার শয়তান। কি শয়তান? কারণ হলো যে এইখানে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে তিনি দেখতে পারেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের দরবারে বলছেন, রব্বুল আলামিন লান তারানি ক্বালা রব্বি আরিনি আনজুরু ইলাইক, ও আমার রব আপনি আমাকে দেখা দেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে মুসা, লান তারানি অসম্ভব, ইম্পসিবল, এটা সম্ভব না, আমারে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম বারবার বলেন, ও আল্লাহ না, আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবার মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি তুর পাহাড়ে চলে আসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন, সিঁড়ি বেয়ে বেয়ে তুর পাহাড়ের উপরে উঠলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের ফেরেশতাকে নাজিল করলেন। সাত আসমানের সকল ফেরেশতারা সাত মাইল এলাকায় এরিয়াকে ঘেরাও করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল রে, তুমি আমার মুসা নবীর সাথে পাশে দাঁড়িয়ে থাকো, তোমার শ্রবণ শক্তি, দর্শন শক্তি, অনুধাবন শক্তিকে আমি আল্লাহ হরণ করলাম, মূর্তির মতো দাঁড়িয়ে থাকো। কিরামান কাতিবিনকে ডাকলেন, বললেন মুসা নবীর কাঁধ থেকে তোমরা চলে আসো। এবার কিরামান কাতিবিন চলে গেল। এরপরে রব্বুল আলামিন বলছেন, এই সাত মাইল এরিয়ার ভিতরে ইবলিশ শয়তান যদি থেকে থাকিস বের হয়ে চলে যা। ইবলিশ শয়তান বের হয়ে চলে গেল। বন্ধুরে, আল্লাহ পাক বললেন, সাত মাইল এরিয়ার মধ্যে যত প্রাণী আছে, মাখলুকাত আছে, সব কিছু চলে চলে যাও। সাপ, বাঘ, ভাল্লুক যত প্রাণী ছিল সকলেই বের হয়ে চলে গেল। একজন আর একজনকে বলে, চলো যাই, তাড়াতাড়ি যাই, মুসা নাকি আল্লাহকে দেখতে চাই, আল্লাহর নূরের তাজাল্লি বিস্তার করবে। এইখানে থাকলে আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে আমরা পুরে ছারখার হয়ে যাব। জীবন যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি পালিয়ে যাও। এখন রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে দেখা দিবেন। প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল, অন্ধকার শুরু হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, অমাবস্যার অন্ধকারের মতো অন্ধকার শুরু হয়ে গেল। আকাশে বিকট আওয়াজ শুরু হতে লাগলো, বিদ্যুৎ চমকাইতেছিল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, আহারে কি ভুল কথা আমি বলে ফেললাম, কেন আমি আল্লাহকে দেখতে চাইলাম? আল্লাহ পাক বলছেন, মুসারে যদি ব্যালেন্স ঠিক রাখতে পারো, ভারসাম্য সঠিক থাকে, ঠিক থাকে, তুমি আমারে দেখতে পারবা, ব্যালেন্স যদি ঠিক থাকে। কিছুক্ষণ পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, উপরের দিকে তাকাও। আর উপরের দিকে তাকাইলেন। আল্লাহ পাক বললেন, মুসা রে, তুমি কি তৈরি আছো নাকি, রেডি হয়ে এসো নাকি? এবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলছেন, কান্দে কাঁদে আর ভয়, আল্লাহ রেডি, আমি রেডি। কান্না করতেছে এখন ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মুসা সাইকা। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা সরায়া দিলেন। কয় পর্দা ভাই? এক পর্দা। সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা সরায়া দিলেন। এই পরিমাণ নূর তিনি বের করে দিলেন, আগলে দিলেন। কিতাবের মধ্যে এসেছে, তাফসিরের মধ্যে এসেছে, একটি সুসের গাড়া পরিমাণ নূর আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিলেন। মতান্তরে একটি গাভীর নাকের ছিদ্র পরিমাণ নূর আল্লাহ পাক বিস্তার করলেন। এতে করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান হয়ে ব্যালেন্স হারিয়ে ফেললেন, অজ্ঞান হয়ে গেলেন, তুর পর্বতে উপর হয়ে সে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে তুর পাহাড়ের উপরে চূড়ায় উপর হয়ে পড়ে গেলেন। তুর পাহাড়ের চতুর্দিকে আগুন, ধাউ ধাউ করে আগুন জ্বলে। ফেরেশতা জিবরাইল বলে, রব্বুল আলামিন কি করব? অন্যান্য ফেরেশতারা বলে, রব্বুল আলামিন আমরা এখন কি করব? আল্লাহ তাআলা জিবরাইলকে সহ সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা রে, তোমরা এইখানে অবস্থান করো, থাকো, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহকে দেখতে চেয়েছে, কেমন দেখলো একটু সাক্ষাৎকার নিতে চাই, কেমন দেখলো আমারে আমি একটু দেখতে চাই। এবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে শুয়েছিলেন। কিতাবে এসেছে সাত দিন, মতান্তরে কোনো কিতাবের মধ্যে এসেছে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে উপর হয়ে চল্লিশ দিন শুয়ে আছেন। চতুর্দিক দিয়ে দাউ দাউ করে আমার বন্ধুর আগুন জ্বলে। চল্লিশ দিন পরে আগুন বন্ধ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেন্স ফিরে আসলো, জ্ঞান ফিরে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, কি ব্যাপার, তুমি কেমন দেখলে আমারে দেখতে পারলা, কেমন আমি দেখতে? মুসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা, ও রব্বুল আলামিন আপনি বড়ই মহান পবিত্র, ও আল্লাহ ইন্নী তুবতু ইলাইকা, আমি এই কাজের জন্য আমি তওবা করতেছি। সুবহানাল্লাহ। ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন, মুমিন বিশ্বাসী বান্দাদের মধ্যে মালিক আমি মুসা নবী সর্বপ্রথম এই কথাগুলো বলেছি যে আল্লাহ আপনারে আমি দেখব, এর আগে কেউ কিছু এই কথা বলে নাই। ও আল্লাহ ভুল করেছি, দুনিয়ার এই সামান্য এই চক্ষু দিয়ে আপনারে দেখা সম্ভব নয়। ও রব্বুল আলামিন, পরকালে যদি আমি মুসা নবীকে জান্নাতি মেহমান বানিয়ে দেন, আর এই জান্নাতে যাওয়ার পরে পাওয়ারফুল যে চক্ষু দান করবেন, ওই চক্ষু দিয়ে আমি আল্লাহ তাআলা আপনাকে দেখব। সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে পারে নাই, অজ্ঞান হয়ে তুর পাহাড়ে চল্লিশ দিন পড়েছিলেন। আজ কিছু ভণ্ড খাজা বাবা যারা নিজেদেরকে পীর সাহেব দাবি করে, মারিফতলা দাবি করে, তারা নাকি আল্লাহকে দেখে, নাউজুবিল্লাহ। এদেরকে বুঝতে হবে এরা হলো ভণ্ড শয়তান।